মহেশতলা বিধানসভা থেকে সেবাশ্রয় ২ স্বাস্থ্য শিবির ক্যাম্প শুরু, উদ্বোধন করলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্প ২ আজকের উদ্বোধন করবে ডায়মন্ড হারবার লোকসভার সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত মহেশতলা বিধানসভার তিনটি জায়গায় সেবাশ্রয় ক্যাম্প উদ্বোধন করবেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমে বাটানগর নিউল্যান্ডের মাঠে সেবাশ্রয় ক্যাম্প উদ্বোধন করবেন, এরপর মহেশতলা চকচান্দুল রথতলা ওখানে ও সেবাশ্রয় ক্যাম্প উদ্বোধন করবেন, এরপর মহেশতলা সবুজ সংঘের মাঠে উদ্বোধন করবেন সেবাশ্রয় ক্যাম্প। মহেশতলা ৭ দিন ধরে প্রতিটা ওয়ার্ডে এই ক্যাম্পে চলবে। এই ৭ দিনে মহেশতলা বিধানসভা প্রতিটা মানুষ স্বাস্থ্য পরীক্ষা করাতে পারবেন। এইগুলিতে সমস্ত রকমের চিকিৎসা ব্যবস্থা রয়েছে, যেমন স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা থেকে শুরু করে সমস্ত রোগের চিকিৎসা করা হবে এই ক্যাম্পের মাধ্যমে। এবং এই ক্যাম্পগুলিতে আধুনিক প্রযুক্তি সমস্ত রকমের যন্ত্রপাতি রয়েছে, যার দ্বারা পরীক্ষা নিরীক্ষা করা যাবে। দ্বিতীয় দফার উদ্যোগ, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে জনসংযোগ, আর সামনেই 2026 বিধানসভা নির্বাচন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বাসিন্দাদের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে ফের শুরু হচ্ছে সেবাশ্রয় ২ উদ্যোগ। ১ ডিসেম্বর সোমবার থেকে শুরু হবে এই পরিষেবা। চলতি বছরের জানুয়ারিতে শুরু হওয়া প্রথম পর্যায়ের সাফল্যের পরেই দ্বিতীয় পর্বের প্রস্তুতি নেওয়া হয়েছে। এই কর্মসূচির উদ্যোক্তা ডায়মন্ড হারবারের সাংসদ ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ১ ডিসেম্বর থেকে ২২শে জানুয়ারি পর্যন্ত শিবির চলবে। ২৪শে জানুয়ারি থেকে ৩০শে জানুয়ারি পর্যন্ত ডায়মন্ড হারবারের সমস্ত বিধানসভা এলাকায় মেগা ক্যাম্প আয়োজিত হবে। ১ থেকে ৭ই ডিসেম্বর পর্যন্ত মহেশতলা বিধানসভা এলাকা, ৮ থেকে ১৪ই ডিসেম্বর পর্যন্ত মেটিয়াবুরুজ, ১৫ থেকে ২১শে ডিসেম্বর পর্যন্ত বজবজ, ২২ থেকে ৩০শে ডিসেম্বর পর্যন্ত বিষ্ণুপুর, ২ থেকে ৮ই জানুয়ারি পর্যন্ত সাতগাছিয়া, ৯ থেকে ১৫ই জানুয়ারি পর্যন্ত ফলতা এবং ১৬ থেকে ২২শে জানুয়ারি পর্যন্ত ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে।
গত ৭ বছরে বিশেষ করে জিএসটি ইমপ্লিমেন্ট হওয়ার পর থেকে একটু বিজেপি নেতাদের জিজ্ঞেস করুন তো বাংলা থেকে কত টাকা তুলে নিয়ে গেছে। আমি আপনাদের একটা হিসাব দিতে পারি, যে গত ৭ বছরে কেন্দ্রের সরকার আমাদের রাজ্য থেকে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ট্যাক্সের মাধ্যমে কত টাকা তুলে নিয়ে গেছে। এবং এই তথ্যটা সবাই নোট ডাউন করুন। 2017-2018 অর্থবর্ষে জিএসটি আর ডাইরেক্ট ট্যাক্স, মানে ইনকাম ট্যাক্স আর জিএসটি মিলিয়ে, তার সাথে কর্পোরেট ট্যাক্স রয়েছে, প্রায় 63,407 কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট থেকে তুলে নিয়ে গেছে। মানে বাংলার মাটি থেকে 63,407 কোটি টাকা। এটা 2017-18 ফিনান্সিয়াল ইয়ার, অর্থবর্ষ। এবার আমি আসি 18-19। 18-19-এ 84,419 কোটি টাকা।
এবার আমি আসি 19-20, 84,419 কোটি টাকা। এবার আমি আসি 19-20 অর্থবর্ষ, কেন্দ্র সরকার 84,015 কোটি টাকা, 84015, 84,015 কোটি টাকা বাংলার মাটি থেকে তুলে নিয়ে গেছে। 20-21 মানে যখন কোভিড হলো, কোভিডের মধ্যেও 80,004 কোটি টাকা তুলে নিয়ে গেছে। 800 আবার 0 4, 80,004 কোটি টাকা। মানে এটা জিএসটি আর ইনকাম ট্যাক্স মিলিয়ে, আপনি ব্রেকআপ চাইলে আমি ব্রেকআপও দিয়ে দেবো। 2021-22 মানে এখানে হেরে যাওয়ার পর 1,01,673 কোটি টাকা, 2021-2022 1,01,673 কোটি টাকা বাংলার মাটি থেকে তুলে নিয়ে গেছে। 2022-2023 1,13,621 কোটি টাকা, 1,13,621 কোটি টাকা, এটা 2022-2023। 2023-2024 ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ট্যাক্স মিলিয়ে 1,22,988 কোটি টাকা তুলে নিয়ে গেছে। আমি এটা খালি 7 বছরের হিসাব দিচ্ছি, যবে থেকে জিএসটি লাগু হয়েছে 17-18 থেকে, এটা 2025, 8 বছরে, 7 বছর সরি, এটা তো 8 বছর রানিং, এই ফিনান্সিয়াল ইয়ার এখনো শেষ হয়নি, তো এখানে আরও নিশ্চয়ই 1,20,000 22,000 কোটি টাকা বাড়বে। 7 বছরে বাংলার মাটি থেকে ভারতীয় জনতা পার্টির, যাদেরকে আমরা বাংলা বিরোধী বলি, জমিদার বলি, এই জমিদারদের সরকার বাংলার গরিব মানুষকে শোষণ করে 6,50,125 কোটি টাকা দিল্লিতে তুলে নিয়ে গেছে এবং তারপরেও বাংলার 2 লক্ষ কোটি টাকা প্রাপ্য পাওনা আটকে রেখেছে। আপনারা প্রশ্ন করবেন বিজেপি নেতাদের? প্রশ্ন করবেন? আমি হিসাব দিচ্ছি, ওরা আসুক না। গত 4 বছরে ক টাকা মানরেগার ছেড়েছে? 2 কোটি 64 লক্ষ জব কার্ড হোল্ডার রয়েছে, যাদের জীবন জীবিকা এই 100 দিনের কাজের উপর নির্ভরশীল। কটা ছেড়েছে? কোর্টের অর্ডার আছে। আগে বলতো তৃণমূল দুর্নীতি করেছে বলে আমরা টাকা আটকে দিয়েছি, কোর্ট বলে দিয়েছে, তারপরও ছাড়ছে না। তার মানে কি আপনাদের ইন্টেনশন নেই কাজ করার? বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, বাংলার মানুষকে বঞ্চিত নিপীড়িত করে রাখা, বাংলার মানুষকে অবহেলিত করে রাখা, গলা টিপে মারা, ভাতে মারা, প্রাণে মারা, এই হচ্ছে আপনাদের একমাত্র লক্ষ্য। এই কারণেই আপনাদের বাংলা বিরোধী বলি। আপনি এসআইআর করছেন বাংলায়, খুব ভালো কথা, করুন।
আপনি বলছেন বাংলাদেশ থেকে লোক এসছে তাই বাংলায় এসআইআর হচ্ছে, তাহলে ত্রিপুরা এসআইআর হবে না কেন? ত্রিপুরা তো বাংলার বর্ডার, ত্রিপুরা তো বাংলাদেশের বর্ডার, মেঘালয় তো বাংলাদেশের বর্ডার, মিজোরাম তো বাংলাদেশের বর্ডার। বিজেপি নেতারা বলছে 1 কোটি রোহিঙ্গা, 1 কোটি। কতদূর পড়াশোনা করেছে আমি জানি না, আর কে এদের ইনফরমেশন সাপ্লাই করে আমি তা নিয়েও ভিতরে ঢুকছি না। 1 কোটি রোহিঙ্গা। আচ্ছা, রোহিঙ্গা যদি বাংলায় আসে তাহলে হয় অরুণাচল হয়ে আসতে হবে। মায়ানমারের সাথে তো বেঙ্গল বর্ডার শেয়ার করে না, মায়ানমারের সাথে বর্ডার শেয়ার করে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর। এই চারটে রাজ্যের মধ্যে একটা রাজ্যেও এসআইআর হচ্ছে না, তাহলে বাংলায় হচ্ছে কেন? আপনার ইন্টেনশন কি? আপনার ইন্টেনশন যদি ইনফিল্ট্রেশন আটকানোই হতো, অবৈধ অনুপ্রবেশকারী শনাক্তকরণ করে তাদের চিহ্নিত করে ডিপোর্ট করাই হতো, তাহলে আগে তো যেখান দিয়ে ঢুকছে আপনারা সেখানে ঢুকবেন। এই যে ক্যাম্পটা হয়েছে, আপনাকে যদি ক্যাম্পের ভিতরে যেতে হয় মেন ডোর দিয়ে যেতে হবে। এই মেন ডোর হচ্ছে এই চারটে রাজ্য, সেখানে না ঢুকে আগে আপনি চলে যাচ্ছেন ইসিজি ডিপার্টমেন্ট, আপনি পারবেন না। লজিকটা তো বলতে হবে। এবার সে নিয়ে যখন পার্লামেন্টে ডিসকাশন চাওয়া হচ্ছে, বলছে বিরোধীরা ড্রামা করছে।